ভগবতী বাসুদেবায় নম ওং নম ভগবতি বাসুদেবায় নম ওং নমো ভগবতী বাসুদেবায় নম শ্রীমদ্ভগবদ্গীতার নবমধ্যায় রাজবিদ্যা রাজগুযোজক শ্রীমদ্ভগবদ্গীতা গীতার নবমধ্যয় রাজবিদ্যা রাজগুযোজক শ্রীভগব নবাচক ঈদ তু তে গুজ্জতা প্রভাক্ষাং মানসু এবং জ্ঞানবিজ্ঞানাং সংহিতাং যযজ্ঞাতং মক্ষ শ্রেয় শুবৎ শ্রীভগবান বইলেন হে অর্জুন তোমার দশদৃষ্টি নাই সেই জন্য অতি গুজ ব্রহ্মজ্ঞান তোমাকে বলিব তাহা লাভ করিলে তুমি সংসার বন্ধন হইতে সদ্য মুক্ত হইবে সংসার বন্ধন হইতে সদ্য অমুক্ত হইবে এই শ্রী ভগবান বইলেন ভগবান বললেন হে অর্জুন এই ব্রহ্মা এই ব্রহ্মবিদ্যা সর্ববিদ্যার মধ্যে শ্রেষ্ঠ এই ব্রহ্মবিদ্যা সর্ববিদ্যার মধ্যে শ্রেষ্ঠ ইয়া উত্তম পবিত্র এবং সাক্ষাৎ ফলপ্রদ ধর্মসঙ্গত এবং সহসাধ্য এবং অক্ষয় ধর্মসঙ্গত ভগবান বললেন হে অর্জুন তোমার দোষ দৃষ্টি নাই সেই জন্য অতি গুজ্য অনুভবযুক্ত এই ব্রহ্মজ্ঞান তোমাকে বলিব তাহা লাভ করিলে তুমি বন্ধন হইতে সদ্যমুক্ত হইবে শ্রী ভগবান বইলেন এই ব্রহ্মবিদ্যা এই ব্রহ্মবিদ্যা সর্ববিদ্যার মধ্যে শ্রেষ্ঠ ইহা উত্তম প্রবৃত্ত এবং সাক্ষাৎ ফলপ্রদ ধর্মসংগত সহস্রাদ্দ এবং অক্ষয় ফলযুক্ত শ্রী ভগবান বলিলেন হে অর্জুন ব্রহ্মসাধকগণ এই ধর্মের স্বরূপ এবং ফলের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তিগণ আমাকে না পাইয়া এই সংসার পথে পুনঃ পুনঃ যাতায়াত করে পুনঃ যাতায়াত করে শ্রী ভগবান বলিলেন হে অর্জুন আমি ইন্দ্রের অবচর অব্যক্তমূর্তি আমার দ্বারাই সমগ্র জগৎ পরিব্যাপ্ত ব্রহ্মাদিস্তবর পর্যন্ত সমস্ত ভূত আমাতে অবস্থিত কিন্তু আমি আকাশবাদ অপরিচ্ছিন্ন অসাংমার্গী বলিয়া তর অধে সে অবস্থিত নহি শ্রী ভগবান বলিলেন হে অর্জুন আমার যোগ পরমাত্ম যথার্থ স্বরূপ তুমি দর্শন করো এবং দর্শন কর এবং ব্রহ্মাদ সবরন্ত শ্রী ভগবান বললেন হে অর্জুন হে অর্জুন শ্রী ভগবান বললেন হে অর্জুন আমার ঈশ্বরীয় যোগ পরমাত্ম যথার্থস্বরূপ তুমি দর্শন করো বস্তুত ব্রহ্মাদে সব্যন্ত ভূতগণ সর্বসঙ্গবর্জিত মতে পরমাত্মিকভাবে অবস্থিত নহে অসংগৃত্ত কামার অসংঘতক আমার আত্মাভূতগণে অবস্থিত না হইয়া তাহাদের ধারক এবং জনক যত আকাশ নিত্যবায়ং সর্বত্রগ মহানাং তথাং সর্বানিং ভৌতানিক মত শ্রী ভগবান বললেন সর্বত্র বিচরণশীল রূপে আকাশে অসংখ্যভাবে অবস্থান করে সেইরূপ সর্বব্যাপী অসংশ্লিষ্ট মৎস্যরূপে ভূত সময়ের স্থিতিকালে অবস্থিত জানিও হে কন্তি শ্রী ভগবান বললেন হে অর্জুন শ্রী ভগবান বললেন সর্বত্র বিচরণশীল মহাবায়ু যে রূপে আকাশে অসঙ্গভাবে অবস্থান করে অসঙ্গভাবে অবস্থান করে সর্বত্র বিচরণশীল মহাবায়ু যে রূপে আকাশে অসঙ্গভাবে অবস্থান করে সেই রূপ সর্বব্যাপী অসংশ্লিষ্ট ভূত সময় স্থিতিকালে অবস্থিত জানিও শ্রী ভগবান বললেন হে কুন্তীয় প্রলয়কালে সকল ভূত আমার ত্রিগুণাত্মিকার মায়াতে লীন হয় আবার সৃষ্টিকালে আমি তাহাদিওকে সৃষ্টি করি চিরূপী মা বসীভূত করিয়া প্রকৃতি পরতন্ত্র এবং জন্ম মৃত্যুর অধীন ভূতগানকে আমি পুনঃ সৃষ্টি করি ভূতগণকে আমি পুনঃ পুনঃ সৃষ্টি করি শ্রী ভগবান বলিলেন হ্যাঁ শ্রী ভগবান বলিলেন হে ধনঞ্জয় আমি অনশক্ত এবং দাসীপুরি সেনে অবস্থিত বলিয়া আমাকে এই সকল কর্ম আবদ্ধ করিতে পারে না আমাকে এই সকল কর্ম আবদ্ধ করিতে পারে না এই সকল কর্ম আমাকে আবদ্ধ করিতে পারে না এই সকল কর্ম আমাকে আবদ্ধ করিতে পারে না শ্রী ভগবান বললেন শ্রী ভগবান বললেন এই সকল কর্ম আমাকে আবদ্ধ করিতে পারে না হে ধনজয় আমি শ্রিয় বিদ্যাদি মাধ্যম করিয়া প্রকৃতি পরতন্ত এবং আমি পুনঃ পুনঃ সৃষ্টি করি হে ধনুজায় হে কুন্তি ও প্রলয় কালে সকল ভূত আমার ত্রিগুণাস্তিকা মাতে হয় আবার সৃষ্টি তাহলে আমি তাহলে সৃষ্টি করি শিয়ারূপী মাহাতে বসুভূত করিয়া প্রকৃতি পরতন্ত্র এবং জন্ম মৃত্যু অধীন ভূতবানকে আমি পুনঃ সৃষ্টি করি হে ধনঞ্জয় আমি অনাসক্ত ও উদাসীন পুরুষের ন্যায় অবস্থিত বলিয়া আমাকে এই সকল কর্ম আবদ্ধ করিতে পারে না কারণ হে কুন্তিও আমার অধ্যক্ষতা দ্বারা এই ত্রিগুণাত্মিকা মায়া চরাচর জগৎ সৃষ্টি করে আমি সকলে শক্তি রূপে অধিষ্ঠিত বলিয়া এই ব্যক্ত জগৎ বিবিধ রূপে পরিবর্তিত হয় এই ব্যক্ত অগবান বলিলেন অবজানন্তিং মঙ্গিতাং পরম ভাঙ্গ মম ভূত মহেশ্বর শ্রী ভগবান বললেন হে অর্জুন আমি নিত্য শুদ্ধ গুপ্ত মুক্ত স্বভাব আমি নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব এবং সকলের অন্তরাত্ম হইল দেহ আশ্রয় পূর্বক ব্যবহার করি বলিয়া আশ্রয় ব্যবহার করি বলিয়া আমাকে অবজ্ঞা করে শ্রী ভগবান বলিলেন বিতাশা বিফলকরং নিষ্ফল জ্ঞান অবি স্বার্থবোধ আমাকে অবজ্ঞা করার জন্য তামসিক ও রাজসিক মোহিনীর দেহাত্মবিকারী প্রকৃতি প্রাপ্ত হইয়া থাকে কিন্তু হে পার্থ কিন্তু এই পার্থ মহাত্মাগান দশতম দয়া শ্রদ্ধাধিযুক্ত সাত্ত্বিক সহ আশ্রয় করিয়া আমাকে সর্বভূতের কারণ এবং অবিনাশী জানিয়া সর্বভূতের কারণ এবং অবিনাশী জানিয়া অনন্য চিত্তে আমার ভজনা করেন অনন্য চিত্তে আমার ভজনা করেন ব্রহ্মচার্যাদিব্রতে দৃঢ়নিষ্ঠ এবং যত্নশীল সেই ভক্তগণ সর্বদা আমার কীর্তন করিয়া ব্রহ্মচার্যদিব্রতে দৃঢ়নিষ্ঠ এবং যত্নশীল সেই ভক্তগণ আমার কীর্তন করিয়া এবং ভক্তিপূর্বক নমস্কার আদি দ্বারা সদা সমাহিত হইয়া আমার উপাসনা করেন সদা সমাহিত হইয়া আমার উপাসনা করেন শ্রী ভগবান বলেন অন্য কেউ কেউ ভগবত বিষয়ে জ্ঞান রূপ যোগ্য দ্বারা আমার করেন যথা কেউ কেউ ব্রহ্ম তত্ত্বরূপ পরমাত্ম দর্শন দ্বারা কেউ কেউ আমাকে পৃথক পৃথক ভাবে কেউ কে আমাকে পৃথক পৃথক ভাবে ভগবানী চন্দ্রাদিত্য রূপে অবস্থিত জানিয়া ভগবানী চন্দ্রাদিত্য রূপে চন্দ্রাদিত্য রূপে অবস্থিত জানিয়া কেউ আমাকে বিশ্বমূর্তি ভগবান ভাবিয়া আমাকে বিশ্বমূর্তি ভগবান ভাবিয়া বহু উপাসনা করেন শ্রী ভগবান বললেন আমি অগ্নিষ্ট মহাদি সৌত যজ্ঞ আমি অগ্নিষ্ট মহাদি সৌত আমি পঞ্চ সপ্ত আমি ত্রিপদ্ম শ্রদ্ধা দিয়ে আমি ভেজ স্বামী মন্ত্র আমি হোমের ঘৃত এবং আমি হোমাগ্নি এবং আমি এই জগতের পিতা মাতা সর্বপ্রাণীর কর্মফলদাতা পিতাময় এবং একমাত্র ঘৃহ পরিশুদ্ধকর বস্তু আমি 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 ঋগ্বেদ সামবেদ প্রাণী পরাগতি এবং পরিপালক আমি প্রভু সকল প্রাণীর বাসস্থান এবং তাদের কৃতজ্ঞের সাক্ষী আমি রক্ষক আমি প্রত্যপান নিরপেক্ষ হিতকারী আমি স্রষ্টা আমি আমি আধার আমি প্রদয়স্থান আমি জগতে রক্ষয় কারণ আমি জগতে রক্ষয় কারণ শ্রী ভগবান বললেন হে অর্জুন সূর্যরূপে আমি উত্তাপ বিকিরণ করি সূর্যরূপে আমি উত্তাপ বিকিরণ করি আমি জল আকর্ষণ করে এবং আমি জল আকর্ষণ করে বর্ষণ করি আমি আমরণগণের অমৃত ও মত্তগণের মৃত্যু এবং আমি স্থূল বস্তু ত্রিবেদ্যগান যোগ্য অনুষ্ঠান দ্বারা আমাকে আরাধনা করিয়া যোগ্য অবশিষ্ট সম্রাস পানে পাপ মুক্ত যজ্ঞ অবশিষ্ট সম্রাস পানে পাপ মুক্ত এবং তাহারা স্বর্গ কামনা করেন তাহারা পূর্ণকর্মের ফলস্বরূপ তারা পূর্ণ কর্মের ফলস্বরূপ ইন্দ্রিয়া দেবভোগ করেন পূর্ণ পূর্ণকর্মের ফলস্বরূপ করিয়া অপ্রকৃত দেবভোগ উপভোগ করেন শ্রী ভগবান বলিলেন শ্রী ভগবান বললেন তাহারা সেই উপভোগ করিয়া কোন লক্ষ্য হইলে মতো ফিরে ফিরিয়া আসেন

যে সর্বত্যাগী আমার ধ্যান করেন সেই নিত্য সমাহিত মুখগণের যোগ এবং ক্ষেম আমি বহন করি হে কুন্তি অনন্য চিন্তা মং যে জনং পর্যন উপাসক তেসং নিত্য ভিযুক্ত যোগ ক্ষেম বহম মহম শ্রী ভগবান বলে আমাকে শ্রী ভগবানকে এই আত্মভাবে চিন্তাপূর্বক যে সর্বত্যাগীগণ আমার ধ্যান করেন সেই নিত্য সমাহিত মুহূর্তগণে যোগ এবং ক্ষেম আমি বহন করি কুন্তীয় কুন্তীয় আস্তিকতা আস্তিকতা বুদ্ধিতে চির প্রতিষ্ঠিত হইয়া ভক্তিপূর্ক অন্য দেবতার পূজা করেন ভক্তিপূর্বক অন্য দেবতার পূজা করেন তাহারা অবজ্ঞাপূর্ব অজ্ঞান পূর্বক তাহারা অজ্ঞান পূর্বক আমারই পূজা করেন দেবতাগণের আত্মরূপে আমি সকলের শ্রৌত এবং সাত্য যজ্ঞের ভক্তা ও ফলদাতা কিন্তু অন্য দেবতার ভক্তগণ কিন্তু অন্য দেবতার ভক্তগণ আমাকে স্বরূপতে জানেন না বলিয়া তাহার আবার সংসারে প্রবর্তন করেন শ্রী ভগবান বললেন দেব উপাসক গণ ইন্দ্র দেব উপাসক গণ ইন্দ্র দেবতাগণে প্রাপ্ত হন শ্রদ্ধাধিষ্ট পিতৃভক্তগণ ভক্তগণ এবং আর্যমাদি পিতৃগণে প্রাপ্ত হন এবং ভূত উপাসকগণ বিনায়ক চতুর্বিদ্যাদি চতুর্ঘ্ন আদি দেব দেব উপাসকগণ ইন্দ্র দেবতাগণে প্রাপ্ত হন এবং সত্যদিনিষ্ট পৃথিভক্তগণ অগ্নিবাত্মা এবং আর্য আদি পৃথিগণে প্রাপ্ত হন এবং ভূত উপাসকগণ বিনায়ক চতুর্ঘ্নাদি ভূতগণ লাভ করেন এবং আমার উপাসকগণ আমাকেই লাভ করেন এবং আমার উপাসকগণ আমাকেই লাভ করেন পত্রং পুষ্পং ফলং তোয়াং যে মে ভক্তং প্রযোজ্য তদাং ভক্তং প্রভুতং অষ্টমী শ্রী ভগবান বললেন যে শুভবতী নিষ্কম ভক্ত যে শুভবতী নিষ্কম ভক্ত আমাকে আমাকে ভক্তিপূর্ণ পত্র পুষ্ক ফল জল অর্পণ করেন অর্পণ করে আমি তার সেই ভক্তিপুত করি। আমি তার সেই ভক্তিপুতির সহিত গ্রহণ করি যত কর সিং যদু না সিং যদু নর সিং দ্বার সিং যত যত্নং তপস্য সিং তত গুরুমদ অতএে কুন্তীয় যাহা অনুষ্ঠান করো হে কুন্তিও যাহা অনুষ্ঠান করো যাহা যাহাহার করো যাহা হোম করো যাহা দান করো এবং যাহা তপস্যা করো সেই সমস্ত আমাকেই সমর্পণ করিবে সেই সমস্ত আমাকেই সমর্পণ করিবে এইরূপে আমাদের সমস্ত কর্ম অর্পণ দ্বারা শুভাসুভ ফল বিশিষ্ট কর্মের হইতে মুক্ত হইবে আমাদের শুভাশুভ কর্ম সমর্পণ সন্ন্যাস সন্ন্যাসযোগে যুক্ত হইয়া শুভাশুভরূপ সমর্পণ সন্ধ্যা যোগে যুক্ত হইয়া জীবিত কালে মুক্তি লাভ করিবে জীবিত কালে মুক্তি লাভ করিবে এবং দেহান্তে আমাতেই প্রাপ্ত হইবে দেহান্তে আমাতেই প্রাপ্ত হইবে ইহার অর্থ আর পুনরায় দেহ ধারণ করিতে হইবে না ইহার অর্থ পুনরায় দেহ ধারণ করিতে হইবে না শ্রী ভগবান বলিলেন হে অর্জুন আমি সকল হতে সমানভাবে বিরাট করি আমি সকল হতে সমানভাবে বিরাট করি এবং আমার প্রিয় এবং নাই কিন্তু যারা ভক্তিপূর্বক আমার ভজনা করেন কিন্তু যারা ভক্তিপূর্বক আমার ভজনা করেন তারা সাহবতী আমাতেই অবস্থান করেন এবং আমিও স্বভাবতই তাহাদের হৃদয় বাস করি অপিচেতন দুরাচরণ মন্দন ভাবং ভাবং এবং বাসুদ এবং বাসু সাধুর এবং শ্রী ভগবান অপিচেত অপিচেতন দুরাচরণ ভজত ভজতং ভা ভাবং সাধু এবং মন্তব্য সমাধান ঘোষিত শ্রী ভগবান বলিলেন অতি দুরাচার যদি অনন্য ভক্তির সহিত আমাকে ভোজনা করেন তাহাকে সাধু বলিয়া মনে করিবে কারণ তাহার সংকল্প অতি শুভ কারণ তাহার সংকল্প অতি শুভ শ্রী ভগবান বললেন তিনি শীঘ্রই শীঘ্রই ধার্মিক হন এবং চিরশান্তি লাভ করেন হে কুন্তি আমার ভক্ত কখনো বিনষ্ট হয় না হে কুন্তি আমার ভক্ত কখনো বিনষ্ট হয় না ইহা নিশ্চিন্তে জানি এবং সানন্দে জগতে প্রচার করো হে পার্থ নিকৃষ্ট জন্ম ব্যক্তিগণ এবং স্ত্রীর বৈশুদ্ধগণ আমাকে আশ্রয় করিয়া শ্রেষ্ঠ গতি লাভ করেন পুণ্য জন্ম ব্রাহ্মণ ভক্ত এবং ক্ষত্রিয়ার কথা কি পুণ্য জন্ম ব্রাহ্মণ ভক্ত এবং ক্ষত্রিয়ার কথা কি তাহারা আমাকে আশ্রয় করিলেন নিশ্চয় পরাগতি পরম মুক্তি লাভ করিবেন অতএব যখন অতএব যখন এই অনিত্য সুখহীন মতলোকে মানুষ দেহ ধারণ করিয়াছ অতএব অনিত্য সুখহীন অনিত্য সুখহীন মতকলকে মনুষ্য দেহ ধারণ করিয়াছ তখন অনন্য অনন্য সকল কর্তব্য ত্যাগ করিয়া তখন অনন্য শরণ কর্তব্য ত্যাগ করিয়া আমাকেই ভজনা করো তখন অনন্য শরণ কর্তব্য ত্যাগ করিয়া আমাকেই ভজনা করো মদ ভাবনাং ভাবং মদ ভক্তং মোজাং মনস্করং মা মে বৈশ্য সিং যুক্তাং মত পরায়ণাং হে অর্জুন তুমি মদগত চিত্ত হও হে অর্জুন তুমি মদগত চিত্ত হও আমার ভজনশীল পূজনশীল হও কায় মনোবাক্যে আমাকে প্রণাম করো কায় মনোবাগ্যে আমাকে প্রণাম করো কায় মনোবাক্যে আমাকে প্রণাম করো এইরূপ এইরূপ মত আমাদের মন এবং বুদ্ধি সমাহিত করিবে এই রূপ মত আমাদের মন এবং বুদ্ধি সমাহিত করিলে আমাকেই লাভ করিবে আমাকেই লাভ করিবে ইহাতে কোনো সন্দেহ নাই আমাকেই লাভ করিবে

トリオン、トッシャー、トリオン、トッシャー、トリオン、トッシャー。